আমাদের এই পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যারা কিনা তাদের জীবনে একবার হলেও ব্যর্থতার স্বাদ পায়নি। ব্যর্থতা সে কিন্তু তোমার কখনো শত্রু নয়, এটা সবসময় তুমি মনে রাখবে। ব্যর্থতা এটাই হলো মূলত তোমার জীবনের সবচেয়ে বড় এবং গোপন শিক্ষক। তোমার আশেপাশে থাকা সবাই যখন তোমাকে বলবে তুমি পারবে না, ঠিক তখনই তোমার নিজের ভেতর থেকে একটা আগুন জ্বলে উঠতে চায়। আর ওই সময় তুমি যদি কখনো সেই আগুনকে নিভিয়ে দাও, তবে তার ফল তোমাকে তোমার সারা জীবন ধরে বহন করতে হবে। কিংবা তুমি যদি সেই আগুনকে তুমি তোমার জীবনে জ্বালিয়ে রাখো, তবে মনে রাখো তোমার সাফল্য আর কেউ আটকাতে পারবে না। তোমার মধ্যে জ্বালিয়ে রাখা সেই আগুনটাই তোমাকে একদিন সমস্ত পৃথিবীর সামনে সোনার মানুষ হিসাবে ঘোষণা করবে, আর সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় এক সাফল্য। তুমি যদি কখনো বারবার পড়ে যাও, তার মানে কিন্তু এই না যে সব কিছু শেষ। তোমার সব কিছু শেষ নয়, বরং এটাই প্রমাণ করে যে তুমি এখনও নিজের সাথে লড়াই করে যাচ্ছ। একটা সিংহ কিন্তু তার শিকারকে ধরার আগে অনেকবারই সে ব্যর্থ হয়, কিন্তু তবুও সে থামে না, তবুও সে হাল ছাড়ে না, কারণ সে জঙ্গলের রাজা সিংহ, তার রক্তে আছে শিকার করার আগুন। ঠিক তেমনি যেমন তোমার ভেতরে আছে জয় করার অদম্য এক ইচ্ছা শক্তি। যখন তুমি নিজেই নিজের কাছে মাথা নত করো, তখন তোমার কাছ থেকে কি বা আশা করা যায়, কারণ তোমার মধ্যে মানুষত্ব বলতে কিছুই নাই। তখন তোমার চারপাশের মানুষজন হয়তোবা হাসবে কিংবা অবহেলা করবে, তোমার নিজের বন্ধুরা সরে যাবে, তোমার আত্মীয় স্বজনরা তখন বলবে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি তো একটা তোমার পরিবারের বোঝা। কিন্তু তুমি মন দিয়ে শোনো, তুমি যে স্বপ্নটা দেখে যাচ্ছ সেটা তাদের নয়, কারণ সেটা তোমার জীবন, সেটা তোমার লক্ষ্য, অন্য কারো নয়। অন্যরা তোমাকে নিয়ে কি বলল কিংবা তোমাকে নিয়ে কি ভাবল তাতে তোমার নিজের কিছু যায় আসে না, কিংবা তারা হয়তোবা তাদের কাছে হার মানতে পারে, কিন্তু তুমি কখনো নিজের কাছে হার মানবে না। তোমার জীবন তোমাকে যখন থামিয়ে দেয়, ঠিক তখনই তুমি তাকে দেখাও তুমি কি কি করতে পারো, তুমি নিজেকে কতটা কঠিন করতে জানো। তুমি তো নিজেই একটা জ্বলন্ত আগুন, তোমাকে কখনো দমিয়ে রাখা যায় না। তুমি সব কিছু পারো, তুমি ব্যর্থতার বিরুদ্ধে লড়াই করতে জানো, তাহলে তোমার মধ্যে কিসের ভয়, তোমার নিজের মধ্যে কিসের সংশয়? তোমার ব্যর্থতা এর মানেটা দাঁড়ায় তুমি নিজেকে আরও কঠিন করে তোলো। তোমার ব্যর্থতা মানে তুমি কারো কাছে মাথা নত করবে না। তোমার ব্যর্থতা মানে তুমি এখন কিংবা এই মুহূর্তে নতুন কিছু অর্জন করলে। তোমার ব্যর্থতা মানে তুমি নিজেকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তোলো। তুমি কি জানো থমাস এডিসন তার গবেষণাকালে হাজারবার ব্যর্থ হয়েছিলেন, তারপরও তিনি গোটা পৃথিবীর সামনে বলেছিলেন, আমি কখনো ব্যর্থ হইনি, বরং আমি এমনও হাজারটি উপায় খুঁজে বের করেছি। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর যখন সে একবার সফল হয়েছিলেন, আর সেই একটা বারেই পুরো পৃথিবী আলোকিত হয়ে উঠেছিল। তুমি হয়তোবা জানো না, তোমার ভেতরে আছে এমন এক বিশাল আলো, তোমার শুধু দরকার সেই আলোটাকে খুঁজে বের করা।